কৃষকরা যে ষাট টাকা দাবি করেছিল, ষাট টাকা অনুযায়ী কি বাজারে পেঁয়াজ বিক্রি হবে সে বিষয়ে জানার চেষ্টা করছি। এবং বাজারে কিন্তু যে ষাট টাকার কথা বলেছিল কৃষকরা এই পেঁয়াজ নিয়ে, সেটা কতটুকু পাওয়ার সম্ভাবনা এবং আশঙ্কা আশঙ্কাজনক আছে, এবং সেটাও আজকে জানবো ব্যবসায়িক এই নুরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কৃষক যে ষাট টাকা দাবি করেছিল বাজারে, সেটা কি পাওয়ার সম্ভাবনা হবে কিংবা আছে?
পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এতটুকু যাবে না, যাওয়ার সম্ভাবনাও আছে, এটাও বলা যাচ্ছে না, সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভারত থেকে যে পেঁয়াজগুলো আসে, ভারত তো চায় সবসময় তাদের কাছ থেকে আমরা পেঁয়াজ আনি, তাদের কৃষক ভালো থাকে, আমাদের কৃষকের জন্য কি কি হচ্ছে?
আমাদের বর্তমানে কৃষকের দিক তাকাইলে ভারতের পেঁয়াজ আসা যাবে না, আনা যাবে না, ডাইরেক্ট আমাদের মানে ডাইরেক্ট ব্যবসায়ীদের কথা এটা।
আচ্ছা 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 আচ্ছা, ভারত তো সবসময় চায় আমরা তাদের কাছে ভিক্ষা করি, তারা তো এটাই চায়, তাদের পায়ের নিচে আমরা পড়ে থাকি।
হুম,
কিন্তু আমাদের দেশে যে কিছু রত্ন আছে তাদের দিকে,
আমাদের বর্তমানে যে রত্ন আছে, যে কোনো আছে, বর্তমানে যে পরিস্থিতি, আমাদের দেশের মালে ভারতে দিতে পারবো এরকম ধরনের পেঁয়াজ আমাদের জন্মেছে বাংলাদেশে,
আচ্ছা আমাদের দেশের দেশেও তো কৃষক আছে, যেহেতু দেশে কৃষক আছে, কৃষকদের দিকে তো সরকার তো তাকাতে হবে।
তা তো অবশ্যই আছে। হুম, তা তো অবশ্যই।
কৃষকের জন্য সরকার থেকে যেমন কৃষি মন্ত্রণালয় আছে তো, কিন্তু কৃষক তো দাবি করছে যে তাদের কাছে কোনো কেউ যায় না।
এখন এটা সরকারের থেকে এই দিতে হবে, কারণ এটা তো আমরা বলতে পারবো না।
আপনি একজন এই পেঁয়াজ ব্যবসায়িক হয়ে আপনি ভালো জানেন, কারণ কি এই একটা পেঁয়াজ ফলাতে কৃষকের কম পরিশ্রম হয় না, কিন্তু
প্রচুর পরিশ্রম, সার বেশি, কামড়া যেমন সব জিনিসের দামই বেশি এখন বর্তমানে।
কিন্তু সেই কৃষকের কাছে এবং সরকারি কর্মকর্তা যাওয়া উচিত কিনা যে?
যাওয়া উচিত, যাই দেখার দরকার যে পরিস্থিতি কি, কিভাবে এরা ফলন করতেছে, কত টাকা খরচ হইতাছে, এটা কৃষকের কাছে জানার প্রয়োজন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো বুঝে যাবে যে বাজারে পেঁয়াজ কেন বাড়ে, কি কারণে বাড়ে, সেই প্রশ্ন উত্তর হয়তো তারা পেয়ে যাইতো, তাই না?
হুম,
আর এখন এখন যে বাড়ে কমে, সে তো প্রশ্ন উত্তর পাচ্ছে না কেউ এখনো।
না না না,
কি পরিমাণ খরচ হচ্ছে, কি পরিমাণ লস যাচ্ছে কৃষকের।
এটা তারা বুঝতে পারতেছে না। সাধারণ যে সরকারি চার হাজার চারি যারা কৃষকের ব্যথা তারা বুঝতে পারে না, কৃষকের ব্যথা তারাই বুঝতে পারে, যারা কৃষকের ছেলে দু একজন সরকারি চাকরি করতেছে তারা বুঝতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এমন যারা সরকারি চাকরি করে কৃষকের ছেলে, তারা হয়তো কৃষকের দুঃখ বুঝতে পারে।
জি, বুঝতে পারে যে এক কেজি ফলন করতে কত টাকা খরচ হয়, কি এর প্রয়োজন, এটা তারাই বুঝে, সবাই বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকের কৃষকের দাবি অনুযায়ী ম্যাজিস্ট্রেট কেন বুঝে না?
এটাই তো বললাম, সে ম্যাজিস্ট্রেট তো মনে করে যে বাপের দেখায় মেয়ে লেখাপড়া করছে,
জি জি,
আর যদি কৃষকের দেখায় যদি ম্যাজিস্ট্রেট হইতো তাই পুরোটা দায়িত্ব বুঝতে পারতো যে দেশের কি পরিস্থিতি, কৃষকের কি অবস্থা, সবই বুঝতে পারতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না ভাই, কৃষকরা একবারে অসহায়, আমরা যা বুঝতে পারছি কৃষকরা তো একবারে মানে অসহায় হয়ে পড়েছে।
অসহায় এখন বর্তমানে
কৃষক সার বেশি দাম বেশি, তারপরে কীটনাশকের দাম বেশি
সব জিনিসের দাম বেশি। এটা কামলা বলদি, আমরা কামলা বলি যেটা, এটা একটা কামলা আপনি সকাল আটটার সময় যায়, বিকাল চারটার আগে আইসে পড়ে, এক হাজার টাকা আটশো টাকা তার রোজ দিতে হয়
দিতে হয়। তো একটা সিজনে যে সাত আট হাজার টাকা শুধু শ্রমিকের পিছনে কৃষক খরচ করে, তাই না?
শ্রমিকের পিছনে যা,
কৃষক ক্ষেত্রে যারা কাছে তারা তো শ্রমিক, তাদের পিছনে খরচ করে।
তা তো অবশ্যই।
এরপর সার বিষ কীটনাশকের দাম বেশি, যার লাগে পাঁচ বস্তা সে পায় এক বস্তা।
সব জিনিসের দাম বেশি, কিন্তু নাই বলেই চলে এখন বর্তমান পরিস্থিতি ভয়াবহ, সার্ভিস পাওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তা আজকে কত চলছে পেঁয়াজ?
আজকে এটা অরিজিনাল দেশি পাবনাটা, পাবনাটা আপনি আজকে পঞ্চাশ টাকা বাউন্ন টাকা বিক্রি করতেছি বাসাই কিন্তু, আর বস্তা কাটা বিক্রি করতেছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা কেজি।
আচ্ছা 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 বুঝতে পারছি। সামনে বাড়বে বাজার?
বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। এবং আপনি আজকে যে মূল্য তালিকা বলেছেন শুধু কি আজকের জন্য?
এটা আজকের বাজার,
কালকে বাজার বাড়তে পারে কমতে পারে নাকি?
এটা বলা যাবে না। বাজারে আমদানি বেশি হলে একটু কমতে পারে, আবার আমদানি একটু কম থাকলে বাড়তে পারে।
আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে আমরা দেখতে হবে কোন দিন কোন বাজার আছে, আমাদের ক্রেতাদেরও দেখতে হবে।
হুম, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আচ্ছা, হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটে খবর রয়েছে।
হাটের বাজারটা একটু জানাবেন।
হাটে পাবনা আজকে সতেরো থেকে আঠারোশো টাকা বাজার, ফরিদপুরে যাচ্ছে আপনি পনেরোশো থেকে ষোলোশো টাকা বাজার।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।